হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। শুভ সন্ধ্যা সবাইকে। আগামীকাল আমাদের রায়পুর ফেরিঘাট এবং লঞ্চ ঘাটের পাশে পঞ্চদেবতা থানে আমাদের GRPL এর খেলা রয়েছে। সবাই আমাদের এই খেলা দেখার জন্য আগামীকাল 22 তারিখ এবং 23 তারিখে খেলা রয়েছে, তোমরা সবাই চলে এসো। আগাম শুভেচ্ছা রইল তোমাদেরকে।
আমাদের ঠিক এই পঞ্চদেবতা থানে আগামীকাল খেলা রয়েছে। এই মাঠ তোমরা দেখতেই পাচ্ছ, এই মাঠে খেলা দেখতে চলে এসো। আগামীকাল 22 তারিখ এবং 23 তারিখ খেলা রয়েছে। আজ আমার এই ছোট্ট মিনি ব্লগটা এই পর্যন্তই থাকলো। অনেক ছোট্ট একটা সময়ের মধ্যে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবে এবং উৎসাহ দিও যাতে পরবর্তীতে ভিডিও আনতে পারি নেক্সট টাইম। সবাইকে গুড নাইট। আগামীকাল 22 তারিখ এবং 23 তারিখে খেলা রয়েছে, সবাই দেখতে চলে আসবে। রায়পুর লঞ্চঘাট পঞ্চদেবতা থানে এই খেলাটা হবে। আগামীকাল চলে এসো সবাই। গুড নাইট সবাইকে।